আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া ও দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া ও দয়াল, এভাবে আর চলবে কত কাল। তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনি দিন হালো দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া ও দয়াল, এভাবে আর চলবে কত কাল। জীবন দিলা কাঞ্চা বাসে খাঁচারি মতন, যত্ন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবন দিলা কাঞ্চা বাসে খাঁচারি মতো, যত্ন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনীরে ধন দিলা গরিবের তুইলা পিঠের ছাল দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া ও দয়াল, এভাবে আর চলবে কত কাল। সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, কষ্ট করে নির্বাধে হয় সুখেরই দুকুলে দয়াল, সুখেরই দুকুলে। সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, কষ্ট করে নির্বাধে হয় সুখেরই দুকুলে দয়াল, সুখেরই দুকুলে। তেলে চুলে তেল দিলা একটু বুঝো গরিবের হাল দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া ও দয়াল, এভাবে আর চলবে কত কাল? আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল? ভাবি শুধু একা বসিয়া, ও দয়াল, এভাবে আর চলবে কত কাল? তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনি দিন হালো দয়াল, এভাবে আর চলবে কত কাল দয়াল, এভাবে আর চলবে কত কাল দয়াল, এভাবে আর চলবে কত কাল ও দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল? ভাবি শুধু একা বসিয়া, ও দয়াল, এভাবে আর চলবে কত কাল? আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল? ভাবি শুধু একা বসিয়া, ও দয়াল, এভাবে আর চলবে কত কাল? নদীর কিনারায় ভিড়াইয়া ভাবে শুধু কাঁদিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনি দিন হালো দয়াল, এভাবে আর চলবে কত কাল? আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল? ভাবি শুধু একা বসিয়া, ও দয়াল, এভাবে আর চলবে কত কাল? জীবন দিলাম কাঞ্চা বাসে খাঁচারি মতন, যত্ন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবন দিলাম কাঞ্চা বাসে খাঁচারি মতন, যত্ন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনীরে ধন দিলা গরিবের তুইলা পিঠের ছাল দয়াল, এভাবে আর চলবে কত কাল? আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল? ভাবি শুধু একা বসিয়া, ও দয়াল, এভাবে আর চলবে কত কাল?
সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, কষ্ট করে নির্বাদে হয় সুখেরই দুকুলে, আমার সুখেরই দুকুলে। সুখের পাখি নির্বাধিতে যায় না সে ভুলে, কষ্ট করে নির্বাদে হয় সুখের দুকুলে, হা দয়াল সুখেরই দুকুলে। তেলে চুলে তেল দিলাহা একটু বুঝো গরিবের হাল দয়াল, এভাবে আর চলবে কত কাল আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া ও দয়াল, এভাবে আর চলবে কত কাল। তরি কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, কিনারায় ভিড়াইয়া ভাবি শুধু কাঁদিয়া, যাবে কি এমনি দিন হাল দয়াল, এভাবে আর চলবে কত কাল আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া ও দয়াল, এভাবে আর চলবে কত কাল আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া ও দয়াল, এভাবে আর চলবে কত কাল।